ভিডিও কল একটা ভিডিও।
আমি লাইভে আছি। হ্যালো, আসসালামু আলাইকুম। ভিডিও কল দিয়ে পরে এটা আবার স্ক্রিনশট নিয়া পরে কইবো যে শর্মিলা আমার খালতো বোন লাগে, দরকার নাই।
ওয়ালাইকুম সালাম। আপনি
জি বলেন। হ্যালো,
আমাকে এতটুকু করছেন?
জি
আমি কোনো ভিডিও বানাই না, আপনি আমাকে যে কথাটা বললেন।
অনেকে এই কথা বলে পরে দিয়ে আমার নিয়ে আবার সমালোচনা করে, বুঝছেন?
হ্যাঁ, আপনাকে আমার একটা বান্ধবীর মতো লাগে, আমি এতটুকু জানি। ওর নামও শারমিন, আপনার নাম শর্মিলা, আমার নাম শারমিন।
আচ্ছা ঠিক আছে আপু, ধন্যবাদ আপু, আমি একটু কাজে আছি, একটু পরে কথা বলি, ঠিক আছে? ফারিহা ইসলাম কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
আপু কিছু অর্ডার করতে চান?
আমি তোমার বন্ধুর বউ, তোমার থেকে ভিটামিন। তাসমিন জাহান সানজিদা, আমি তোমার বন্ধুর বউ, আমি কোনো ভিটামিনের ফাইল খাই নাই, আমি হচ্ছে মূলত ওয়েট গেইন পাউডার খেয়ে আমার ওজন বাড়াইছি। আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এখন হচ্ছে কি আমার যে কাস্টমার যারা আমাকে কল দেয় তাদের সাথে আমার কথা বলতে ভয় লাগে, কারণ হচ্ছে আমি কারোর সাথে যদি অডিয়েন্স হিসেবে কথা বলি দুই একদিন, হ্যাঁ তারা কি করে স্ক্রিন রেকর্ড করে পরে বলে আমি তার শালি হ্যান ত্যান বক্কর চক্কর এইসব উল্টাপাল্টা কথা বলে পেজ উঠায়, বুঝতে পারছেন? অন্যের ক্ষতি করাটা এক প্রকার ঋণ, প্রকৃতির নিয়মে ফেরত আসবেই। জিএস গোলাপ ঠিক বলছেন কথাটা, প্রকৃতির নিয়মে একদিন সবকিছুই পাবে, আর কর্মের ফল দুনিয়াতে বেঁচে থাকতেই ভোগ করতে হয়। মানুষ যা কর্ম করবে তার ফল সে দুনিয়াতেই ভোগ করবে। তোমার কথাগুলো অনেক ভালো লাগে, আমি তোমার ভিডিও অনেক ধরে ধরে দেখি, যদি ভালো লাগে আমাকে প্লিজ মেসেজে রিপ্লাই দিও। আর রাহিমুল হক শর্মিলা আপু কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তোমার লাইভে আজকে আমি প্রথম যুক্ত হলাম, আশা করি ভালো আছো। আমি পর্তুগাল থাকি। তো আমি যেটা বলতে চাচ্ছি, আমি কিন্তু যারা যারা আমার মতো, এই যে দেখছেন আমার হাত কিন্তু আমার ফেসের থেকেও কিন্তু অনেকটা ব্রাইট, যারা স্কিনটাকে ব্রাইট করতে চাচ্ছেন তারা আমার থেকে ম্যাজিক হোয়াইটেনিং বডি লোশনটা নিতে পারেন। এটা কিন্তু আপনার ফুল বডিকে ফর্সা করবে, একটা কিন্তু আপনার এক মাসে 3 থেকে 4 সেট ফর্সা করবে। যারা এটা অর্ডার করতে চাচ্ছেন আমার সাবিহা শর্মিলা ব্লগ পেজ থেকে কিন্তু অর্ডার করতে পারেন, ঠিক আছে? তুমি পরে বলছিলে না তুমি কেন লাইভে আসো, তুমি একটা আমার মারাজুল ইসলাম, তুই কোন বালা বংশের পোলা রে, তুই আমার লাইভে কি আরস, বেরো। তোমার নতুন দুলাভাইয়ের কি খবর? সামিয়া আক্তার লিমা, আমার কোনো দুলাভাই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, কতবার বলবো, কতবার বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, কেমন আছেন? ঢাকা গুলশান 1 নম্বর থেকে দেখছি। আপনি ডিনার করছেন? হ্যাঁ আমি খাবার খাইছি রাতে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আমার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। বিউটিফুল একটা আপু, আমার ওয়াইফের জন্য নিব, কিভাবে অর্ডার করব? সাবিহা শর্মিলা ব্লগ পেজ থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে বডি লোশন হ্যান্ডমেড, এটা কিন্তু আপনার বডিকে 3 থেকে 4 শেড ফর্সা করবে এক মাসে। আপনি কিন্তু অর্ডার করতে পারেন এখান থেকে। আপু আপনার ভিডিওগুলো দেখি আমার খুব ভালো লাগে। তোমার জামাই যে বিয়ে করছে তোমার খারাপ লাগে না? তোমার জামাই যে বিয়ে করছে, না কিসের খারাপ লাগবে কেন? খারাপ লাগার কিছুই নাই। মানুষ তার জীবনের যে কোনো সিদ্ধান্ত নিতে পারে, তো এটা নিয়ে এইগুলা নিয়ে মাথা আমি ঘামাই না। যে যার মতো ভালো আছে ভালো থাকুক, তা আমার দেখা লাভ নাই। আমি আমার মতো ভালো আছি, ভালো থাকার চেষ্টা করতেছি, ঠিক আছে? Thank you আপু কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। এই ক্রিমটা আমরা ব্যবহার করতে পারবো না? সবাই ব্যবহার করতে পারবে এই ক্রিমটা, ঠিক আছে? আমি আমার ফেসের জন্য অনেকে জিজ্ঞেস করে আমি আমার ফেসের জন্য কোন ক্রিম ইউজ করি। এটা হচ্ছে ম্যাজিক নাইট ক্রিম, এটা আমি আমার ফেসে ইউজ করি। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমার থেকে অর্ডার করতে পারবেন। সাবিহা শর্মিলা ব্লগ পেজ থেকে অর্ডার করতে পারবেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি 01940298953। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো আছে, এই নাম্বার থেকে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। ব্যাড কমেন্ট করা করে আমি ব্লক মাইরা দিই, ঠিক আছে? ওদের কোনো আমার পেজে ওদের আমার লাইভে থাকার কোনো যোগ্যতা নাই, তাই আমি ব্যাড কমেন্ট করা ওলা করে ব্লক মেরা দিই, ঠিক আছে? হ্যাঁ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি, নিজেকে ভালোভাবেই রাখছি, যাই হোক। তোমার আপু আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? অনেক বেশি ভালো লাগে, thank you আপু। প্রেগনেন্সিতে কি ইউজ করলে কোনো প্রবলেম হবে? মেহরিন ইসলাম, না, প্রেগনেন্সির সময় ইউজ করা যাবে, কোনো সমস্যা নাই। এমডি কামরুল, তোর মারে গিয়া দইরা দেখায় তো তোর মার সাইজ কত, বুঝছস কামরুল? আমি আপনাকে অনেক ভালোবাসি, এখনো ভালোবাসি। আপনার সাথে কথা, ক্রিম লাগান এতে ব্রণ কেন? কই ভাই, আমার মুখে দেখেন তো কোনো ব্রণ আছে কিনা? পুরো ফেস কিন্তু ক্লিন, এই যে তাকান, ব্রণ আছে? পুরো ফেস ক্লিন, ঠিক আছে? আমার ফেসে কোনো ব্রণ নাই। শর্মিলা আপু, তোমার সাথে দেখা করার জন্য আমি নারায়ণগঞ্জ কাজ করে আসছি, কিন্তু তোমার সাথে দেখা করতে পারতেছি না। আচ্ছা আপু, আপনার বাসার সবাই কেমন আছে? আপু কেমন আছো? এখানে হচ্ছে কি কিছু বালা মানুষের বাচ্চা আছে যারা কিনা পয়দা করে রাস্তায় ছাইরা দিছে, ঠিক আছে? বাপ মায় পয়দা করে রাস্তায় ছাইরা দিছে, তারা হচ্ছে এখানে এসে কমেন্ট করে খারাপ খারাপ। আলী ভাই, ব্যবহার খারাপ কেন আমার? আমার ব্যবহার খারাপ, আর এখানে যে কমেন্ট করতেছে তাদের ব্যবহার দেখছেন? পুরামন, আরে ফেক আইডি দিয়ে কেন কমেন্ট করছ তোরা? একটু রিয়েল আইডি দিয়ে আয়, ঠিক আছে? আপনি কি বিয়ে করবেন না? না, আমি আর বিয়ে করবো না। আপনাদের আমার বিয়ে নিয়ে এত মাথা ব্যথা কেন? আমার বিয়ে মাথা ব্যথা আমার থাকবে, আপনাদের চিন্তা কেন এত? হ্যাঁ, আমার বাপ মার চিন্তা নাই। হাই বেড়া, আপনারা কেন আমার বিয়ে লয়ে পড়ে রইছেন? এই অ্যালেক্স ব্র্যান্ড বাবু, তোর মায় কয় জামাই ভাত খায় তোর জন্ম দিছে? তুই যে আমার জিজ্ঞাসা করস, ফাজিলের বাচ্চা, তোর জন্মের ঠিক আছে রে? এসে তোমার নাকের মধ্যে হিঙ্গেল লেগে রয়েছে। না, আমি একটু আগে নাকের ভিতরে হিঙ্গেল লাগে নাই, পাউডার লাগছে, বুঝছেন? আর আমার ঠান্ডা লাগে নাই গা।